এবং তারা এত পরিমাণ দুর্নীতি করেছেন, এত পরিমাণ লুটপাট করেছেন, এত পরিমাণ চাপাবাজি করেছেন, যা গত 15 বছরের আওয়ামী লীগ সরকারকে ছাড়িয়ে গেছে। যদি তারা আগামী 5 বছর বা আগামী 2 বছর এই অবস্থায় থাকে, তাহলে বাংলাদেশের তরুণ প্রজন্মের মাঝে যে দুর্নীতির একটি ছড়াছড়ি, আগে ছিল এই দুর্নীতিটি বয়স্ক বৃদ্ধ রাজনীতিবিদের মাঝে, এবং সেটি এখন ছড়িয়ে গেছে বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে।
সারজিস আলমের আসলে কি বলবো, যে দুর্নীতির একটি পাহাড় তারা তৈরি করেছে। তারা যে পরিমাণ দুর্নীতির পাহাড় করেছেন, আগামী রাষ্ট্র এবং জুলাই আগস্টের তাদের যে আন্তরিকতা, তাদের যে প্রচেষ্টা, সারা দেশের ছাত্র জনতা, যুবক, বৃদ্ধ এবং সকল শ্রেণী পেশার মানুষ যেভাবে তাদের কথা উদ্বুদ্ধ হয়ে মাঠে নেমে স্বৈরাচার এবং গত 15 বছর শাসক শেখ হাসিনাকে বিদায় করেছিল, তারই ধারাবাহিকতা বাংলাদেশের মানুষ নিত্য নতুন একটি স্বপ্ন দেখেছিল তরুণ প্রজন্মকে নিয়ে এবং আশ্বস্ত হয়েছিল যে এই প্রজন্মের হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ থাকবে। কিন্তু এই প্রজন্মে যারা বৈষম্য বিরোধী নেতৃত্ব দিয়েছেন, পরবর্তীতে যারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি তৈরি করেছেন, এরা সবাই পরিপূর্ণভাবে, একেবারে পরিকল্পিতভাবে অর্থ হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। এবং এক একটার যদি ব্যাংক হিসাব জব্দ করা হয়, সঠিকভাবে তদন্ত করে সরকার, তাহলে দেখবেন এবং প্রমাণ পাবেন তাদের অতীতের অবস্থান এবং গত 8 মাসের অবস্থানে কি পরিমাণ দাঁড়িয়েছে। এবং তারা এত পরিমাণ দুর্নীতি করেছেন, এত পরিমাণ লুটপাট করেছেন, এত পরিমাণ চাপাবাজি করেছেন, যা গত 15 বছরের আওয়ামী লীগ সরকারকে ছাড়িয়ে গেছে। যদি তারা আগামী 5 বছর বা আগামী 2 বছর এই অবস্থায় থাকে, তাহলে বাংলাদেশের তরুণ প্রজন্মের মাঝে যে দুর্নীতির একটি ছড়াছড়ি, আগে ছিল এই দুর্নীতিটি বয়স্ক বৃদ্ধ রাজনীতিবিদের মাঝে, এবং সেটি এখন ছড়িয়ে গেছে বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে। যারা কখনো 10 টাকা চোখে দেখেনি, তারা এখন 1000 টাকার নোট গুনতেছে। কাজে বুঝতে হবে টাকার কি পরিমাণ পাহাড় সারজিস আলম এবং তার সহযোদ্ধারা তৈরি করেছেন। আমি অতি সত্বর এটিকে নিয়ে আপনি দেখেছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেছেন কি পরিমাণ টাকা লোপাট করেছেন এবং কি পরিমাণ অর্থ জনগণ থেকে বা বিভিন্ন ধরনের আওয়ামী লীগ নেতৃবৃন্দ থেকে তারা হাতিয়ে নিয়েছে। কাজে এই অবস্থা যদি আগামীর বাংলাদেশে তারা নেতৃত্ব দেয় এবং চলতে থাকে, তাহলে বাংলাদেশের জন্য আগামীতে ভয়ঙ্কর এক কিছু অপেক্ষামান। আমি অতি সত্বর সরকার এবং সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাবো, তাদের এই অপকর্মের প্রতিবাদ করতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, কালোকে কালো, সাদাকে সাদা বলে আগামীর প্রজন্মকে আমরা সঠিক পথে পরিচালিত করতে হবে। না হলে দেশ ভয়ঙ্কর এক জায়গায় অবস্থান করবে। প্রক্রিয়াধীন নির্বাচন বাংলাদেশে হবে, খুব শীঘ্রই হবে, তবে সেটি এক মাস আগে হোক আর এক মাস পরে হোক, নির্বাচন বাংলাদেশের প্রক্রিয়াধীন হবে। যে পক্ষটি বাংলাদেশে নির্বাচন চাচ্ছে না, সেই পক্ষটি হয়তো জীবনে কখনো রাজনৈতিক স্বাদ গ্রহণ করেনি, হঠাৎ করে রাজনীতি তারা উত্থান হয়ে এবং সেটিকে ক্ষমতাকে প্রবাহিত করার জন্য নির্বাচনটি ব্যাঘাত ঘটানোর যে একটা চেষ্টা এবং প্রচেষ্টা করছে, সেই প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে তারা বিলম্বিত করার চেষ্টা করছে। সেটি আসলে বাংলাদেশের রাজনীতিতে কখনো সফল হয়নি এবং ভবিষ্যতেও সেটি কখনো সফল হবে না। কারণ আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রয়োজন। তবে আমি যে নির্বাচনটি চাই, সেই নির্বাচনটি হচ্ছে বাংলাদেশের সকল ছোট বড় নিবন্ধিত অনিবন্ধিত সামাজিক রাজনৈতিক দল থেকে ভালো ভালো কোয়ালিটি পাই নেতাগুলোকে খুঁজে বের করতে হবে। কোয়ালিটিপূর্ণ নেতাগুলোকে খুঁজে বের করে যদি আপনি একটি নতুন নেতৃত্বের একটি প্রত্যাশা করেন, দেখবেন আগামীর বাংলাদেশ সুন্দর একটি রাষ্ট্র গঠনে সবাই সবাইকে সহযোগিতা করতে সক্ষম হবে এবং সাধারণ মানুষ সেটাকে আরও ডেভেলপ করতে পারবে এবং সাধারণ মানুষ সেটা অনেক সুন্দর সেবা পাবে। আগামী নেতৃত্ব আমি যেটুকু আপনাকে বলবো সেটি হচ্ছে যে আমি একটু আগেও বলছি যে আগামী নেতৃত্ব হতে হলে সকল সামাজিক এবং রাজনৈতিক নেতৃত্বগুলোকে খুঁজে বের করতে হবে, যাদের বিরুদ্ধে বর্তমানে অতীত এবং বর্তমানে কোনো ধরনের কালি পড়ে নাই এবং অভিযোগ নাই এবং স্বচ্ছ মেধাবী এবং যারা রাজপথে সক্রিয় ভূমিকা পালন করছে সে সমস্ত মেধাবীদেরকে যদি রাজনীতিতে আনেন এবং তাদেরকে আগামী যে যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ভালো কাজ করত, যেমন রাজনীতিবিদকে ভালো ভালো মানুষগুলোকে এনে তিনি দায়িত্ব দিয়েছিলেন, তিনি দায়িত্ব দেওয়ার কারণেই বাংলাদেশে জিয়াউর রহমানের নামটি আজকে পর্যন্ত ফুটে উঠেছে এবং সেটি আরও কত সাল এবং কত বছর থাকে সেটা মহান রাব্বুল আলামিন ভালো জানে। আমরা সেই জিয়া রহমানের সেই অবকাঠামোকে, সেই জিয়া রহমানের রাজনীতিকে ফলো করে আমরা যদি সেই সঠিক পথে, সেই সঠিক ক্ষমতাকেন্দ্রিক না চিন্তা করে, ব্যক্তিকেন্দ্রিক না চিন্তা করে, দেশের মানুষকেন্দ্রিক যদি আমরা চিন্তা করি, সে চিন্তা এবং চেতনা থেকে ভালো ভালো কোয়ালিটিপূর্ণ মাঠের ত্যাগী নির্যাতিত নেতৃত্বকে যদি আমরা সামনের সারিতে আনতে পারি, তাহলে দেখবেন সুন্দর বাংলাদেশে সুন্দর কিছু করা। কথা ঘুরিয়ে পেঁচিয়ে একটাই, তৃণমূল থেকে পরিশ্রমিক নেতাগুলোকে আপনার রাজপথের সামনের সারিতে নিয়ে আসতে হবে। তাদেরকে সঠিক পদে মূল্যায়ন করলে এবং সঠিক প্রশাসনিক বলেন, পলিটিক্যাল পোস্টের সঠিক জায়গায় যদি আপনি তাদেরকে নেতৃত্ব দিতে পারেন, তাহলে দেখবেন সুন্দর বাংলাদেশে মানুষ, সাধারণ মানুষ সুন্দর কিছু উপলব্ধি করতে পারবে। ধন্যবাদ।